হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ান, welcome to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমরা ক্লাস এইট এর কষে দেখি এইট এর পার্ট থ্রি সলভ করব, যেখানে আমরা কষে দেখি এইট এর সাতের দাগের এবং আটের দাগের এই দুটো প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। কষে দেখি এইট এর সাত নম্বর প্রশ্নটা কি বলছে, এখানে এবি আর সিডি দুটো সরলরেখাংশ আছে যারা পরস্পর সমান্তরাল এবং কোণ এ পি কিউ তিরিশ ডিগ্রি এবং কোণ সি আর কিউ চল্লিশ ডিগ্রি হলে কোণ পি কিউ আর অর্থাৎ এই কোণটার মান কত। ঠিক আছে, আমরা এখানে একটা এক্সট্রা এসটি সরলরেখাংশ এঁকে নিয়েছি যেটা এবি ও সিডি সরলরেখাংশের সঙ্গে সমান্তরালে অবস্থিত। তাহলে আমরা এখানে লিখব যেহেতু বা প্রদত্ত, প্রদত্ত দিয়ে লিখতে পারি, প্রদত্ত এবি সমান্তরাল সিডি। ঠিক আছে, এবার আমরা একটা জিনিস এঁকে নিয়েছি যে এসটি সরলরেখাংশ, সেটা লিখব যে আমরা এখানে আমরা এখানে এসটি সরলরেখাংশ, ঠিক আছে, সরলরেখাংশ আঁকলাম আঁকলাম যা এবি ও সিডি এর সাথে সিডি এর সাথে সমান্তরাল। ঠিক আছে, এবার আমরা লিখব যেহেতু এবি সমান্তরাল এসটি, যেহেতু এসটিটা এবি এর সঙ্গে সমান্তরাল, তাই লিখব যেহেতু এবি সমান্তরাল এসটি এবং এবি আর এসটি সমান্তরাল, তাহলে কোণ এ পি কিউ এই কোণটা এবং কোণ পি কিউ টি এই কোণটা, এই দুটো কোণ কি হবে, একান্তর কোণ হবে। তাহলে যেহেতু এবি সমান্তরাল এসটি এবং কোণ এ পি কিউ, ঠিক আছে, ও কোণ পি কিউ টি একান্তর কোণ, তাই কোণ এ পি কিউ, ঠিক আছে, কোণ এ পি কিউ এই কোণটা সমান কোণ পি কিউ টি।
সমান কত হবে? তিরিশ ডিগ্রি হবে। ঠিক আছে, কোণ এ পি কিউ এবং কোণ পি কিউ টি একে অপরের একান্তর কোণ, সেটা আমরা দেখতে পাচ্ছি স্পষ্টতই। এবং যেহেতু এ বি সমান্তরাল এস টি, তাই এ পি কিউ এর যা মান হবে কোণ পি কিউ টি এর সেম মান হবে, অর্থাৎ কোণ পি কিউ টি এর মান এ পি কিউ এর সমান, অর্থাৎ তিরিশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে কোণ পি কিউ টি এইটুকু মান পেলাম, সেটা কত? তিরিশ ডিগ্রি। এবার আমরা কি করব, কোণ টি কিউ আর এই কোণটা মান বের করব, ঠিক আছে, বা আর কিউ টি এর মান বের করব। এখানে আবার যেহেতু দেব, যেহেতু এখানে লিখব কি হচ্ছে, সিডি সমান্তরাল এসটি, সিডি সমান্তরাল এসটি এবং কোণ কিউআরসি, কোণ কিউআরসি ও কোণ আর কিউটি, আর কিউটি একান্তর কোণ, একান্তর কোণ, ঠিক আছে। তাই আমরা এখানে লিখতে পারি কোণ কিউআরসি সমান কোণ আর কিউটি সমান কত? কোণ কিউআরসি, ঠিক আছে, এর মান হচ্ছে চল্লিশ ডিগ্রি, তাহলে কোণ আর কিউটি এর মান সেম হবে, অর্থাৎ এই কোণটার মানও চল্লিশ ডিগ্রি হবে। ঠিক আছে, অর্থাৎ কোণ কিউআরসি সমান কোণ আর কিউটি সমান চল্লিশ ডিগ্রি। তাহলে দেখো আমরা কোণ পি কিউটি এর ভ্যালু পেলাম তিরিশ ডিগ্রি, কোণ আর কিউটি এর ভ্যালু পেলাম চল্লিশ ডিগ্রি। এবার এখান থেকে আমরা খুব সহজেই কোণ পি কিউ আর এর ভ্যালু বের করতে পারি। কি করব, কোণ পি কিউটি এবং কোণ আর কিউটি এর ভ্যালু দুটো যোগ করে দেবো, তাহলেই কোণ পি কিউ আর এর মান বেরিয়ে যাবে এখান থেকে। অতএব কোণ পি কিউ আর সমান কি হবে, কোণ পি কিউ আর সমান কোণ পি কিউ টি সমান কোণ পি কিউ টি প্লাস কোণ আর কিউ টি, আর কিউ টি, ঠিক আছে, সমান কোণ পি কিউ টি এর ভ্যালু কত, কোণ পি কিউ টি এর ভ্যালু হচ্ছে তিরিশ ডিগ্রি প্লাস কোণ আর কিউ টি এর ভ্যালু কত, আর কিউ টি এর ভ্যালু হচ্ছে চল্লিশ ডিগ্রি। তাহলে তিরিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি যোগ করে কত হবে, সত্তর ডিগ্রি। অর্থাৎ আমরা এইভাবে কোণ পি কিউ আর এর ভ্যালু পেলাম, সেটা কত, সেটা হচ্ছে সত্তর ডিগ্রি। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর।
সাতের দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে প্রশ্নে কি বলেছে, দুটি সরলরেখাংশ আছে এ বি এবং সি ডি, যারা পরস্পর সমান্তরাল, ঠিক আছে। এরপর এখানে বলেছে যে কোণ এ পি কিউ তিরিশ ডিগ্রি এবং কোণ সি আর কিউ চল্লিশ ডিগ্রি হলে কোণ পি কিউ আর এর ভ্যালু কত, ঠিক আছে। এবার আমরা এখানে একটা জিনিস অঙ্কন করেছি, যেটা হচ্ছে এসটি সরলরেখাংশ, যা এ বি এবং সিডি এই দুটো সরলরেখাংশের সঙ্গে সমান্তরাল, ঠিক আছে। তো সেটা আমরা অঙ্কন করেছি, এটা লিখেছি। দিয়ে এবার আমরা কি করেছি দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি এ বি আর এসটি পরস্পর সমান্তরাল এবং এটাও দেখতে পাচ্ছি যে কোণ এ পি কিউ এবং কোণ পি কিউ টি এরা একে অপরের একান্তর কোণ হচ্ছে। যদি দুটো সরলরেখাংশ পরস্পর সমান্তরাল হয় তাহলে তাদের একান্তর কোণের মান সেম হবে, সেটাই করেছি। যেহেতু এ বি সমান্তরাল এসটি এবং কোণ এ পি কিউ ও কোণ পি কিউ টি একান্তর কোণ, তাই আমরা এখানে বলতে পারি যে কোণ এ পি কিউ সমান কোণ পি কিউ টি সমান কত হবে, তিরিশ ডিগ্রি। কোণ এ পি কিউ এর যা ভ্যালু হবে কোণ পি কিউ টি এরও সেম ভ্যালু হবে, ঠিক আছে। এরপর আমরা কি করেছি, এরপর আমরা এখানেও দেখতে পাচ্ছি নিচে পোর্শনটায় যে সিডি সরলরেখাংশ এবং এসটি সরলরেখাংশ পরস্পর সমান্তরাল এবং কোণ সি আর কিউ এবং কোণ আর কিউ টি পরস্পর একান্তর কোণ। যেহেতু দুটো সরলরেখাংশ পরস্পর সমান্তরাল হচ্ছে তাই একান্তর কোণ দুটোর মান সেম হবে। তাহলে কোণ আর কিউ টি এর ভ্যালু কত হবে, কোণ সি আর কিউ এর সমান, অর্থাৎ এই কোণটার মানও চল্লিশ ডিগ্রি হবে। তাহলে আমরা এখান থেকে পি কিউ টি এর ভ্যালু পেলাম তিরিশ ডিগ্রি এবং এই দিক থেকে আর কিউ টি এর ভ্যালু পেলাম চল্লিশ ডিগ্রি। আমাদের চেয়েছে কি, আমাদের চেয়েছে পি কিউ আর এর ভ্যালু। তাহলে পি কিউ আর এর ভ্যালু আমরা কিভাবে বের করব, কোণ পি কিউ টি এবং কোণ আর কিউ টি এর ভ্যালু দুটো যোগ করে দিলেই আমরা এখানে পি কিউ আর এর ভ্যালু পেয়ে যাব। সেটা কত, সেটা হচ্ছে তিরিশ ডিগ্রি প্লাস চল্লিশ ডিগ্রি সমান সত্তর ডিগ্রি। আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর আটের দাগের প্রশ্নে একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা এখানে, যেখানে বলে দিয়েছে পি কিউ এবং আর এস এই সরলরেখাংশ দুটো পরস্পর সমান্তরাল এবং কোণ বি পি কিউ এই কোণটার মান চল্লিশ ডিগ্রি, কোণ বি পি আর এই কোণটার মান একশো পঞ্চান্ন ডিগ্রি এবং কোণ সি আর এস এই কোণটার মান সত্তর ডিগ্রি হলে এখানে যে এ পি আর এই ত্রিভুজটা উৎপন্ন হয়েছে এই ত্রিভুজের তিনটে কোণের মান কত, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি পি কিউ এবং আর এস পরস্পর সমান্তরাল, তাহলে সেটা লিখে নেব যে প্রদত্ত পি কিউ সমান্তরাল আর এস, ঠিক আছে, পি কিউ এবং আর এস পরস্পর সমান্তরাল, এবং আমরা এখান থেকে কি করতে পারি, এই যে কোণ কিউ পি আর এই কোণটার ভ্যালু বের করতে পারি, শুধুমাত্র কোণ কিউ পি আর অর্থাৎ এইখান থেকে এইটুকু। তাহলে এখান থেকে এইটুকু এই কোণটার ভ্যালু বের করতে গেলে কি করতে হবে, এই গোটা কোণটা অর্থাৎ কোণ বিপিআর এই গোটা কোণটা থেকে কোণ বিপি কিউ এই ছোট্ট চল্লিশ ডিগ্রি কোণটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কোণ কিউ পি আর এর ভ্যালু পেয়ে যাব। ঠিক আছে, তাহলে অতএব কোণ কিউ পি আর সমান কি হবে, কোণ কিউ পি আর সমান কোণ বিপিআর মাইনাস কোণ বিপি কিউ সমান কোণ বিপিআর মাইনাস কোণ বিপি কিউ, কোণ বিপিআর গোটাটা মাইনাস কোণ বিপি কিউ এইটুকু, ঠিক আছে, সমান কোণ বিপিআর এর ভ্যালু কত, কোণ বিপিআর এর ভ্যালু হচ্ছে একশো পঞ্চান্ন ডিগ্রি, ঠিক আছে, একশো পঞ্চান্ন ডিগ্রি মাইনাস কোণ বিপি কিউ এর ভ্যালু কত, মাইনাস কোণ বিপি কিউ এর ভ্যালু হচ্ছে চল্লিশ ডিগ্রি। তাহলে একশো পঞ্চান্ন বিযুক্ত চল্লিশ অর্থাৎ একশো পনেরো, ঠিক আছে, অর্থাৎ কোণ কিউ পি আর এর ভ্যালু হচ্ছে একশো পনেরো ডিগ্রি। তাহলে কোণ কিউ পি আর এর ভ্যালু কত, একশো পনেরো ডিগ্রি। আমি একটু বড় করে আঁকছি এখানে, কোণ কিউ পি আর, কিউ পি আর এই কোণটার ভ্যালু হচ্ছে একশো পনেরো ডিগ্রি। এবার আমরা একটা রিলেশন পড়েছিলাম যে যেহেতু পি কিউ এবং আর এস পরস্পর সমান্তরাল, তাই একই পাশের অন্তঃস্থ কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে, অর্থাৎ এই একশো পনেরো ডিগ্রি কোণ এবং এই কোণটার সমষ্টি কত হবে, একশো আশি ডিগ্রি। ঠিক আছে, এবার আমরা এখানে লিখব যেহেতু যেহেতু পি কিউ সমান্তরাল আর এস, পি কিউ সমান্তরাল আর এস, তাই যেহেতু পি কিউ সমান্তরাল আর এস তাই কোণ কিউ পি আর কোণ কিউ পি আর প্লাস কোণ পি আর এস কোণ পি আর এস সমান কত, সমান একশো আশি ডিগ্রি। এই দুটো কোণের সমষ্টি কত হচ্ছে একশো আশি ডিগ্রি, যেহেতু পি কিউ সমান্তরাল আর এস। আমরা কি করেছি যে যখন দুটো সরলরেখাংশ পরস্পর সমান্তরাল হবে এবং একটি ছেদক দিয়ে ছেদ করা হবে তাদেরকে, তখন একই পাশের অন্তঃস্থ কোণের সমষ্টি সবসময় একশো আশি ডিগ্রি হবে। তো সেটাই আমরা এখানে লিখেছি। এবার আমরা এখানে দেখো কিউ পি আর এর ভ্যালু বের করেছি, এক্ষুনি বের করলাম একশো পনেরো ডিগ্রি। তাহলে এখানে যদি আমরা একশো পনেরো ডিগ্রি বসাই তাহলে পি আর এস এর ভ্যালুটাও পেয়ে যাবো খুব সহজেই। তাহলে বা কিউ পি আর এর ভ্যালু কত, কিউ পি আর এর ভ্যালু হচ্ছে একশো পনেরো ডিগ্রি, তাহলে বা একশো পনেরো ডিগ্রি প্লাস কোণ পি আর এস সমান একশো আশি ডিগ্রি, বা কোণ পি আর এস সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো পনেরো ডিগ্রি, ঠিক আছে? একশো পনেরো ডিগ্রি দেখো এদিকে বাম পক্ষে প্লাস ছিল, ডান পক্ষে গেল মাইনাস হয়ে গেল, তাহলে একশো আশি ডিগ্রি থেকে একশো পনেরো ডিগ্রি বিয়োগ করলে কত হয়? সিক্সটি ফাইভ ডিগ্রি। অর্থাৎ আমরা এখান থেকে দেখো পি আর এস এই কোণটার মান পেয়ে গেলাম, সেটা কত? Sixty five degree. এবার আমরা এইখান থেকে খুব সহজেই ত্রিভুজ এ পি আর এর প্রত্যেকটা কোণের মান বের করতে পারবো। অতএব ত্রিভুজ, এটা ত্রিভুজ চিহ্ন, ত্রিভুজ এ পি আর এর, ঠিক আছে, ত্রিভুজ এ পি আর এর আমরা যদি কোণ এ পি আর এই কোণটা বের করতে চাই তাহলে কি হবে? এটা একটা সরল সরল কোণ হবে। দেখো এ বি একটা সরল রেখাংশ, তো তাহলে গোটা কোণটা একটা সরল কোণ হবে। তাহলে গোটা সরল কোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা এখান থেকে এইটুকু বাদ দিয়ে দিই তাহলে আমরা এখান থেকে এটুকুর ভ্যালু পেয়ে যাব। আর আমরা এখান থেকে এটুকুর মান জানি, সেটা কত? সেটা হচ্ছে একশো পঞ্চান্ন ডিগ্রি। তাহলে ত্রিভুজ এ পি আর এর কোণ এ পি আর, কোণ এ পি আর সমান কি হবে? গোটাটা অর্থাৎ একশো আশি ডিগ্রি মাইনাস কোণ বিপিআর, বিপিআর, ঠিক আছে, তাহলে সমান একশো আশি ডিগ্রি মাইনাস কোণ বিপিআর এর ভ্যালু কত? দেখো বিপিআর এর ভ্যালু হচ্ছে একশো পঞ্চান্ন ডিগ্রি, এটা প্রশ্নে বলে দিয়েছে। তাহলে বিপিআর এর ভ্যালু একশো পঞ্চান্ন ডিগ্রি, ঠিক আছে, এটা কত হচ্ছে? পঁচিশ ডিগ্রি, তাহলে মাইনাস করে, অর্থাৎ ত্রিভুজ এপিআর এর কোণ এপিআর, কোণ এপিআর এটার মান কত? এটার মান হচ্ছে পঁচিশ ডিগ্রি, ঠিক আছে, এটা পঁচিশ ডিগ্রি হলো। এবার আমরা ত্রিভুজ এপিআর এর কোণ এ আর পিটা বের করতে পারি খুব সহজেই, ঠিক আছে। কোণ এ আর পি কি করে বের করবো? দেখো গোটাটা এখানেও একশো আশি ডিগ্রি, এবার এই একশো আশি থেকে যদি আমরা এই পঁয়ষট্টি আর এই সত্তর বিয়োগ দিয়ে দিই তাহলে এটুকু ভ্যালু পেয়ে যাব। তাহলে আবার লিখবো যে এবং কোণ এ আর পি, এ আর পি সমান কি হবে? সমান একশো আশি ডিগ্রি মাইনাস, এখানে দুটো কোণ আছে দেখো, কোণ সিআরএস, কোণ সিআরএস প্লাস কোণ পিআরএস, পিআরএস, ঠিক আছে, সমান একশো আশি মাইনাস কোণ সিআরএস এর ভ্যালু কত? কোণ সিআরএস এর ভ্যালু হচ্ছে সত্তর ডিগ্রি, প্লাস কোণ পিআরএস এর ভ্যালু কত? কোণ পিআরএস এর ভ্যালু হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি সমান একশো আশি মাইনাস সত্তর আর পঁয়ষট্টি যোগ করে কত হয়? একশো পঁয়ত্রিশ। তাহলে একশো আশি থেকে একশো পঁয়ত্রিশ বিয়োগ করলে কত হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ আমরা এখান থেকে খুব সহজেই কোণ এ আর পি এর ভ্যালু পেলাম। কোণ এ আর পি এর ভ্যালু কত? সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, এবার দেখো ত্রিভুজ এ আর পি বা ত্রিভুজ এ পি আর এর তিনটে কোণের সমষ্টি আমরা জানি একশো আশি ডিগ্রি। কারণ কি হয়, ত্রিভুজে তিনটি কোণের সমষ্টি সবসময় একশো আশি ডিগ্রি হয়। এক্ষেত্রেও ত্রিভুজ এ পি আর এর তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে, যার মধ্যে দুটো কোণ আমরা জানি, একটার মান পঁচিশ ডিগ্রি, অপরটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে তিন নম্বর কোণটার মান কি হবে? একশো আশি থেকে পঁচিশ আর পঁয়তাল্লিশ বিয়োগ দিয়ে দিলে আমরা তিন নম্বর কোণের ভ্যালু পেয়ে যাব। ঠিক আছে, তাহলে অতএব কোণ পি এ আর কোণ পি এ আর সমান কি হবে? সমান একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এ পি আর কোণ এ পি আর প্লাস কোণ এ আর পি এ আর পি ঠিক আছে, সমান একশো আশি ডিগ্রি মাইনাস এপিআর এর ভ্যালু কত? ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এপিআর এর ভ্যালু হচ্ছে এপিআর এর ভ্যালু হচ্ছে পঁচিশ ডিগ্রি প্লাস এআরপি এর ভ্যালু কত? এআরপি এর ভ্যালু দেখো আমরা এখানে বের করেছি পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, সমান একশো আশি মাইনাস পঁচিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে কত হয়? পঞ্চাশ, ষাট, সত্তর, সত্তর হচ্ছে এখানে। তাহলে একশো আশি থেকে সত্তর বিয়োগ করলে কত হয়? একশো দশ ডিগ্রি। অর্থাৎ আমরা এখানে খুব সহজেই ত্রিভুজ এপিআর এর তিনটে কোণের মান বের করে নিলাম। কোণ এপিআর এর ভ্যালু হচ্ছে পঁচিশ ডিগ্রি, কোণ এআরপি এর ভ্যালু হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কোণ পিএআর এর ভ্যালু হচ্ছে একশো দশ ডিগ্রি। ঠিক আছে, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এখানে তোমরা একটা জিনিস লিখতে পারো যে কোণ পিএআর সমান একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এপিআর প্লাস কোণ এআরপি। এখানে সাইডে ব্র্যাকেটে লিখতে পারো যে যেহেতু তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় ত্রিভুজের ক্ষেত্রে, সেই জন্য আমরা এখানে একশো আশি থেকে এই বাকি দুটো কোণ, কোণ এপিআর এবং কোণ এআরপি কে বিয়োগ দিলাম। ঠিক আছে, এটা তোমরা সাইডে লিখতে পারো যে কেন একশো আশি থেকে হঠাৎ বাদ দিয়ে দিলে, সেটা তোমরা বুঝে দেবে যে এক্সামিনার হবে তাকে। আটের দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে যে ছবিটা দেওয়া আছে দেখতে পাচ্ছ, সেখানে বলে দিয়েছে যে পিকিউ সরল রেখাংশ এবং আর এস সরল রেখাংশ পরস্পর সমান্তরাল।
এবং কোণ বি পি কিউ এর ভ্যালু হচ্ছে চল্লিশ ডিগ্রি, কোণ বি পি আর এর ভ্যালু হচ্ছে একশো পঞ্চান্ন ডিগ্রি এবং কোণ সি আর এস এর ভ্যালু হচ্ছে সত্তর ডিগ্রি। ঠিক আছে, তাহলে কোণ এ পি আর বা কোণ পি এ আর এর প্রত্যেকটা অন্তঃকোণের মান কত, বা এই যে তিনটে অন্তঃকোণ আছে তাদের মান কত সেটা বের করতে হবে। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা কি করেছি, প্রথমে আমরা কোণ কিউ পি আর এখান থেকে এইটুকু এই কোণটার মান বের করেছি। তাহলে কিউ পি আর এর ভ্যালু কি করে বের করব, কোণ বি পি আর থেকে অর্থাৎ এই একশো পঞ্চান্ন ডিগ্রি থেকে যদি আমরা কোণ বি পি কিউ বাদ দিয়ে দিই চল্লিশ ডিগ্রি, তাহলে আমরা এখান থেকে কোণ কিউ পি আর এর ভ্যালু পেয়ে যাব। সেটাই করেছি আমরা, যে কোণ কিউ পি আর সমান কোণ বিপিআর মাইনাস কোণ বিপি কিউ সমান একশো পঞ্চান্ন ডিগ্রি মাইনাস চল্লিশ ডিগ্রি সমান একশো পনেরো ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে কিউ পি আর এর ভ্যালু পেয়ে গেলাম একশো পনেরো ডিগ্রি। এবার আমাদেরকে কোণ পি আর এস এর ভ্যালু বের করতে হবে, সেটা কত সেটা আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, এখানে আমরা এখনো বের করিনি। তো আমরা জানি যেহেতু পি কিউ সমান্তরাল আর এস এবং এখানে পি আর একটা ছেদক, তাই এক পাশের অন্তঃস্থ কোণ কোণ কিউ পি আর এবং কোণ পি আর এস এর সমষ্টি হবে একশো আশি ডিগ্রি, যার মধ্যে কোণ কিউ পি আর এর ভ্যালু হচ্ছে একশো পনেরো ডিগ্রি। তাহলে বাকি কোণ পি আর এস এর ভ্যালু কি হবে, একশো আশি ডিগ্রি মাইনাস একশো পনেরো ডিগ্রি সমান পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে কোণ পি আর এস এর ভ্যালু পেয়ে গেলাম আমরা পঁয়ষট্টি ডিগ্রি, খুব সহজে। এরপর আমাদেরকে এই যে ত্রিভুজ এ পি আর এর কোণ এ পি আর এই কোণটার মান বের করতে হবে। তাহলে এই কোণটার মান আমরা কিভাবে বের করব, দেখো এখানে দেখতে পাচ্ছ এ বি একটা সরল রেখাংশ, অর্থাৎ এটা একটা সরল কোণ এখান থেকে এতটা। তাহলে সরল কোণ যদি হয় তাহলে সরল কোণ থেকে যদি আমরা কোণ বি পি আর এখান থেকে এইটুকু বাদ দিয়ে দিই, অর্থাৎ একশো পঞ্চান্ন ডিগ্রি বাদ দিয়ে দিই এক সরল কোণ থেকে, তাহলেই কোণ এ পি আর এর ভ্যালু পেয়ে যাব। তাহলে এক সরল কোণের মান কত, একশো আশি ডিগ্রি মাইনাস কোণ বিপিআর বিপিআর অর্থাৎ একশো পঞ্চান্ন ডিগ্রি সমান পঁচিশ ডিগ্রি। তাহলে এখান এইভাবে আমরা ত্রিভুজ এপিআর এর প্রথম কোণ কোণ এপিআর এর ভ্যালু পেলাম, সেটা কত, পঁচিশ ডিগ্রি। ঠিক আছে, এরপর নেক্সট ত্রিভুজ এপিআর এর কোণ এ আর পি দেখতে পাচ্ছ, এই কোণটার মান কত হবে, তাহলে এখানেও সেম এসি একটা সরল রেখাংশ, অর্থাৎ এটা একটা সরল কোণ এখান থেকে এতটা, তাহলে একশো আশি থেকে যদি আমরা সত্তর আর পঁয়ষট্টি প্লাস করে বাদ দিয়ে দিই তাহলে আমরা কোণ এ আর পি এর ভ্যালু পেয়ে যাব। তাহলে কোণ এ আর পি সমান একশো আশি ডিগ্রি মাইনাস কোণ সিআরএস প্লাস কোণ পিআরএস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, তাহলে একশো আশি মাইনাস সত্তর প্লাস পঁয়ষট্টি অর্থাৎ একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ কোণ এ আর পি এর ভ্যালু পেয়ে গেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপর লাস্ট কোণ, কোণ পি এ আর, কোণ পি এ আর এর ভ্যালু কি হবে, আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সবসময় একশো আশি ডিগ্রি হয়, সেই জন্য আমরা একশো আশি থেকে যে দুটো কোণ বের করলাম, যে দুটো কোণের মান, সে দুটো কোণের মান বিয়োগ দেবো, পঁচিশ ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ কোণ পি এ আর, কোণ পি এ আর সমান কি হবে, একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এ পি আর প্লাস কোণ এ আর পি, ঠিক আছে, এপিআর প্লাস কোণ এ আর পি সমান একশো আশি ডিগ্রি মাইনাস এপিআর এর ভ্যালু কত পঁচিশ ডিগ্রি প্লাস কোণ এ আর পি এর ভ্যালু কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পঁচিশ আর পঁয়তাল্লিশ এখানে যোগ হয়ে যাবে, তাহলে পঁচিশ পঁয়তাল্লিশ যোগ করে হয় সত্তর, একশো আশি থেকে সত্তর বিয়োগ করলে হয় একশো দশ ডিগ্রি। আর এইভাবে আমরা এখানে যে ত্রিভুজ পি এ আর ছিল সেই পি এ আর এর প্রত্যেকটা অন্তঃকোণের মান বের করে নিলাম। ক্লাস এইটের কষে দেখি এইটের পার্ট থ্রি এখানে শেষ হলো, যেখানে আমরা কষে দেখি এইটের সাতের এবং আটের দাগের দুটি প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.